আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। লাত, উজ্জা ও মানত, এই তিনজন মহিলাকে আপনারা দেখতে পাচ্ছেন, যাদেরকে আল্লাহর তিন কন্যা হিসাবে আরবের মানুষ মনে করত। এ কথা আল্লাহ তাআলা কোরআনে বলেছেন। বিভিন্ন ধর্মেও আপনি তাদের ইঙ্গিত দেখতে পাবেন। আল্লাহ তাআলার এই তিন কন্যা সম্পর্কে আজকের এই ভিডিওতে আলোচনা করব। আর এটাও জানাবো যে কন্যা সন্তান কেন হলো, পুরুষ সন্তান কেন হলো না, কেন আরবের মানুষ এই তিনজন দেবীকে কন্যা সন্তান মনে করত। অনেক কিছুই জানাবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এই তিনজন মহিলাকে আরবের মানুষরা মনে করত আল্লাহর কন্যা সন্তান এবং তাদের পূজা করত। এই সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছেন, আফারাইতুমুল লাতা ওয়াল উজ্জা ওয়া মানাতা সালিসাতাল উখরা। তোমরা কি ভেবে দেখেছ লাত, উজ্জা এবং তিন নম্বর দেবী মানতকে? আলাকুমুদ যাকারু ওয়ালাহুল উনসা, তোমাদের জন্য কি পুত্র সন্তান আর আল্লাহর জন্য কন্যা সন্তান? তিলকা ইদা কিসমাতুন যিসা, এটা তো তাহলে এক অসঙ্গত বন্টন। এই তিনটি আয়াত এ কথা বলে যে লাত, উজ্জা এবং মানত এই তিনজন দেবী সম্পর্কে তোমরা কি ভেবে দেখছ না? তোমরা যে বলো যে আল্লাহ তাআলার কন্যা সন্তান আছে, তোমরা আল্লাহর জন্য কন্যা সন্তান নির্ধারণ করো, তোমরা নিজেরা পুত্র সন্তান চাও। এই যে বন্টন বা ভাগ বাটোয়ারা তোমরা করতে চাইছো, সেটা যে অযুক্তিযুক্ত একটি বন্টন, সেটা কি তোমরা ভেবে দেখছো না? তার কারণ হচ্ছে আল্লাহ তাআলা তিনি কাউকে জন্ম দেননি, তার কোনো সন্তান নেই এবং তাকেও জন্ম দেওয়া হয়নি। সূরা ইখলাসের মধ্যে তা আমরা জেনেছি। তারপরও আরবের মানুষ লাত, উজ্জা এবং মানতকে আল্লাহর কন্যা সন্তান মনে করে পূজা করত। এই দেবীগুলো আসলে কারা সে সম্পর্কে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, এগুলি তো কিছু নামমাত্র, যেগুলো তোমরা ও তোমাদের পিতা পুরুষেরা রেখেছ। আল্লাহ তো এসব সম্পর্কে কোনো প্রমাণ নাজিল করেননি। তারা তো কেবল ধারণা ও প্রবৃত্তির অনুসরণ করে, অথচ তাদের কাছে তাদের প্রতিপালকের পক্ষ থেকে সঠিক পথ এসেছে। আল্লাহর কন্যা সন্তান মনে করা হতো এই তিন দেবী সম্পর্কে আপনাদেরকে সংক্ষিপ্তভাবে কিছু কথা জানাবো। নাম্বার ওয়ান, লাত। সৌদি আরবের বিখ্যাত একটা দেবীর নাম হচ্ছে লাত। সৌদি আরবের মধ্যে জমজমাটভাবে তার পূজা করা হতো। এই লাতের মন্দির ছিল তাইফি মসজিদ আছে সেখানে। আব্রাহা বাদশাহ যখন কাবা শরীফকে ধ্বংস করতে আসে, তখন তাইফবাসী যারা লাতের পূজা করত, তারা কাবা শরীফ পর্যন্ত তাদেরকে আগিয়ে দিয়েছিল, যাতে করে তাদের পূজাকে না ভেঙে দেয়। লাত শব্দের মানে হচ্ছে ছাতু তৈরি করা ব্যক্তি। জাহিলিয়াতের যুগের পূর্বে একটা ব্যক্তি মানুষের জন্য ছাতু তৈরি করত এবং তার মারা যাওয়ার পরে সেই স্থানে এই পূজা শুরু হয়। লাত পূজার কথা কোরআনের সূরা নাজমের মধ্যে লাত, মানত এবং উজ্জার সঙ্গে দেখতে পাবেন। জাহিলিয়াতের যুগের মানুষ মনে করত লাত হচ্ছে আল্লাহ তাআলার কন্যা সন্তান। নাম্বার টু, উজ্জা। মানুষের মধ্যে উজ্জার অনুসারী সবচেয়ে বেশি। খুব জোকজমাটভাবে তার পূজা করা হতো। জানা যায় যে সে একজন ভালো মহিলা, নেককার মহিলা। বলা হয়ে থাকে তার দিকে কেউ যদি তাকাতো তাহলে তার কোনো না কোনো দুর্ঘটনা হতো। সেই হিসাবে অনেকেই মনে করত সে হচ্ছে আল্লাহর কন্যা সন্তান। কিন্তু তারপর কি হয়, সে একদিন হঠাৎ করে হারিয়ে যায়। তারপর তাকে আর দেখা যায়নি। এরপরে তার মূর্তি পূজা বানিয়ে তাকে পূজা করা শুরু করে দেওয়া হয়। তারা তাকে আল্লাহর কন্যা সন্তান মনে করত, কিন্তু জানা যায় যে সে নাকি একজন জিন ছিল। কিন্তু একথা সঠিক নাও হতে পারে। তারপর যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসেন তখন তাকে ধ্বংস করে দেওয়া হয় এবং খালিদ বিন ওয়ালিদকে পাঠানো হয় তার মন্দিরগুলোকে ভেঙে দেওয়ার জন্য। নাম্বার থ্রি, আল মানত। সৌদি আরবের মধ্যে মানত হচ্ছে একটি বড় মূর্তি পূজা, যার পূজা জোকজমাটভাবে করা হতো। মক্কা এবং মদিনার মধ্যবর্তী স্থানে তার মন্দির ছিল। সেখানকার সবচেয়ে বড় দুটি দল তার দেখাশোনা করত এবং তার ইবাদত করত। এমনকি সেখানকার মানুষগুলো যখন মক্কা শরীফে হজ করার জন্য আসতো তখন সেখানে এহরাম বেঁধে কাবা শরীফের হজ করার জন্য আসতো এবং আবার ঘুরে যেত। সেই স্থানে এহরাম খুলত। এমনকি কেউ কেউ এই দেবীকে ঘিরে সেখানে হজ পালন করে দিত। মক্কা বিজয়ের পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই পূজাকে ধ্বংস করার জন্য হুকুম দিয়েছিলেন, তখন সে ধ্বংস করে দেয়। বহু যুগ থেকেই কিছু মানুষ মহান আল্লাহ তাআলার উপরে অভিযোগ দিত। তারা বলতো যে মহান আল্লাহ তাআলার কন্যা সন্তান আছে। কোরআনের মধ্যে বেশ কিছু আয়াতে আল্লাহ তাআলার উপরে এই যে একটি অভিযোগ দেখা গেছে, সেটা হচ্ছে কন্যা সন্তানের অভিযোগ। আল্লাহর নাকি কন্যা সন্তান আছে। এ কন্যা সন্তান বলতে গিয়ে সৌদি আরবের কাবা শরীফের মধ্যে একসময় তিনজন কন্যা সন্তানের পূজা করা হতো, যাদেরকে আল্লাহর কন্যা সন্তান মনে করা হতো। তাদের নাম হচ্ছে লাত, উজ্জা এবং মানত, যাদের সম্পর্কে কোরআনের মধ্যেও দেখতে পাবেন। কিন্তু আল্লাহর কি কন্যা সন্তান আছে? না, তিনার কোনো সন্তান নেই। এ সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছেন, ওয়াজআলুনা লিল্লাহিল বানাতি সুবহানাহু ওয়া লাহুম মা ইয়াশতাহুন। আর তারা আল্লাহর জন্য কন্যা সন্তান নির্দিষ্ট করে, তিনি পবিত্র, এবং নিজেদের জন্য তা নির্দিষ্ট করে যা তারা পছন্দ করে। কিন্তু এই কন্যা সন্তানের ধারণা মানুষের মধ্যে এলো কিভাবে? যদি আল্লাহর কোনো সন্তান থাকতো তাহলে পুরুষ সন্তান থাকতো।
কারণ রাজত্ব চালানোর জন্য পুরুষ মানুষের দরকার হয়ে থাকে, কন্যা সন্তানের নয়। আর আল্লাহ যদি অন্য কাউকে দিয়ে রাজত্ব চালাতেন তাহলে নিশ্চয় তিনি পুরুষ সন্তান নিতেন, কন্যা সন্তান নিতেন না। তবুও মানুষের মধ্যে যে অভিযোগটা শোনা গেছে আল্লাহ তাআলার কন্যা সন্তান আছে, তার কারণ কি? এ সম্পর্কে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ওয়াত্তাখাযা মিনাল মালাইকাতি ইনাথা ইন্নাকুম লাতাকুলুনা কাওলান আযীমা। এবং তিনি ফেরেশতাদের থেকে কন্যা সন্তান গ্রহণ করেছেন, নিশ্চয় তোমরা সাংঘাতিক কথা বলে থাকো। এই আয়াতে বলা হচ্ছে কাফেররা ফেরেশতাদেরকে আল্লাহর কন্যা সন্তান মনে করত। যেমন হাদিসের মধ্যে দেখা গেছে যে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের ডানা আছে। হতে পারে ফেরেশতা মণ্ডলীগণ দেখতে অনেকটা মেয়েদের মতো, তাদের চেহারা অনেকটা সুন্দর হতে পারে। হয়তো কোনো নবী সে ফেরেশতাগুলোকে দেখে বর্ণনা করেছিল। অনেক পূর্ব যুগে মানুষ শুনেছিল যে ফেরেশতারা মেয়েদের মতো দেখতে। এতে করে হতে পারে মানুষের মধ্যে ধারণা ছিল স্রষ্টার সন্তান হচ্ছে কন্যা সন্তান। আর এভাবেই মানুষের মধ্যে প্রচালিত হয়ে আসছে যে আল্লাহর কন্যা সন্তান আছে, নাউজুবিল্লাহ। কিন্তু এই কথা সঠিক নয়। অন্যান্য ধর্ম যদি দেখেন তাহলে দেখতে পাবেন যে সে ধর্মের প্রধান দেবতার কন্যা সন্তান নয়, বরং পুত্র সন্তান আছে। কিন্তু কোরআনের মধ্যে বেশ কিছু অভিযোগ শোনা যায় যেখানে কন্যা সন্তানের কথা বলা হয়ে থাকে, যেগুলো শয়তানের একটি বড় ওয়াসওয়াসা মানুষের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। আল্লাহর যে কন্যা সন্তান বা পুরুষ সন্তান নেই, কেউ নেই, তার সমকক্ষ কেউ নেই, তার পরিবারে কেউ নেই, তার মতো শক্তিশালী কেউ নেই, তার কাছাকাছি কেউ নেই। এ সম্পর্কে তিনি পরিষ্কারভাবে কোরআনের মধ্যে বলে দিয়েছেন, লাইসা কামিসলিহি শাই, কেউ তার মতো বা তিনি কারো মতো নন। কেউ চাইলেও আল্লাহ তাআলার মতো হতে পারবে না, কারণ আল্লাহ তাআলার হুকুম বাস্তবায়িত হয়। তিনি হুকুমের মাধ্যমে সব কিছু করে থাকেন। তার মতো যদি আরও অনেকের হুকুম বাস্তবায়িত হতো তাহলে হুকুমের মধ্যে মারামারি লেগে কোনো কিছুই প্রতিষ্ঠিত হতো না, সব কিছু ধ্বংস হয়ে যেত। কিন্তু আমাদের মহাবিশ্ব টিকে আছে, সমস্ত মাখলুকাত টিকে আছে, তার মানে আল্লাহ তাআলা এক। এই মাখলুকাতের মধ্যে সিদ্ধান্ত দেওয়ার জন্য দ্বিতীয় আর কোনো মাবুদ নেই। এক মাবুদ আছে বলেই দীর্ঘদিন ধরে সব কিছুই টিকে আছে। আশা রাখি আজকের ভিডিও থেকে আপনারা গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানতে পেরেছেন। যদি এরকম আরও কিছু তথ্য জানতে চান তাহলে কমেন্ট করতে পারেন।